চিংড়ি মাছের মালাইকারি তো খেয়েছেন, কিন্তু লাউয়ের মালাইকারি অনেকেই বলবেন ঠাকুর বাড়ির এই রান্না তো অনেকেই খেয়েছেন, কিন্তু যারা খাননি তাদের জন্য আজকে আমাদের হেসেলে এই লাউয়ের মালাইকারি। আর সেটা বানাতে কে এসেছেন তাকে ডেকে নেব। আচ্ছা, আজকে আমাদের রেসিপি তো লাউয়ের মালাইকারি এবং এটা একটা ঠাকুর বাড়ির রান্না, সেটা নিয়ে আমাদের হেসেলে প্রথমবার মধুমিতা।
একদম।
মধুমিতা, তোমার টাইটেল সরকার।
আমার টাইটেল সরকার।
মধুমিতা সরকার। মধুমিতা থাকে বেহালাতে এবং বেহালা থেকে আজকে আমাদের হেসেলে প্রথমবার, তাই তো?
হ্যাঁ, একদমই।
কিন্তু ঠাকুর বাড়ির রান্না মানেই পুরোনো দিনের রান্না এবং খুব সুস্বাদু রান্না। যারা খেয়েছেন তারা তো বলেনি, যারা এখনো পর্যন্ত এই মালাইকারি খাননি তারা নিশ্চয়ই খেয়ে একই কথা বলবেন। কিন্তু এই রান্নাটা তুমি কোথা থেকে শিখলে?
পুরোনো দিনের রান্না তো বুঝতেই পারছো, মা ঠাকুমাদের কাছ থেকেই শেখা।
হুম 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 হুম
কিন্তু আমি অনেক রকমের বই পড়ি।
হুম হুম
তো সেরকম বই ঘাঁটতে ঘাঁটতে একসময় দেখলাম যে ঠাকুরবাড়ির রান্নার মধ্যেও সেই পুরনো ঠাকুমার হাতে ছোঁয়া রান্নাটাও কেমন যেন খুঁজে পেয়ে গেলাম।
হুম আচ্ছা
দেখলাম বাহ! এটা তো আমরাও খাচ্ছি, এটা তো ঠাকুরবাড়িতেও হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো বেশ একটু ইন্টারেস্ট লাগলো। ভাবলাম কেন না তোমাদের সাথেও এটা শেয়ার করি।
একদম। আমাদের সঙ্গে শেয়ার করা মানেই বহু মানুষের রান্নাঘরে পৌঁছে যাওয়া এই রান্না। এবং লাউ, বিশেষ করে তুমি এই যে লাউয়ের মালাইকারি করছো, সেটাতে মালাইকারি বলতেই আমাদের মাথায় আসে চিংড়ি মাছের মালাইকারি, এবং চিংড়ি মাছ মানে সেটা ননভেজ হয়ে গেল।
একদম,
এটা পুরোপুরি ভেজ, তাই তো?
একদমই।
মানে এটাতে তুমি পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করছো না, একদম পুরোপুরি ভেজ একটা রান্না, যেটা যারা সবসময় খোঁজেন যে নিরামিষ রান্নার কত রকম অপশন আছে, কি বানাবো বাড়িতে, তাদের জন্য বোধহয় এটা একটা দারুণ রেসিপি।
হ্যাঁ, ভীষণ ভালো রেসিপি এবং ভীষণ সহজ রেসিপি, অথচ সুস্বাদু রেসিপি।
ওকে, আচ্ছা চলো তাহলে দেখা যাক সহজ রেসিপি। তুমি আলু এটাতে ব্যবহার করছো, তাই তো?
এটার মধ্যে আমি একটু আলু দেব, এটাতে একটু টেস্টটাও বাড়বে।
হুম হুম
আর লাউ তো লাগছেই।
আচ্ছা, লাউ কি এখানে একটা নিয়েছো না হাফ?
লাউয়ের এটা আমি হাফ লাউ নিয়েছি, যেহেতু লাউয়ের মালাইকারি, লাউ তো লাগছেই, লাগছে আলু।
ওকে। হুম হুম হুম
আমি একটু মাঝারি সাইজেরই আলুটা নিচ্ছি, আর একটা ছোট আরেকটা নেব আমি।
হুম ওকে, দুটো আলু তুমি ব্যবহার করছো হাফ লাউয়ের জন্য।
দুটো আলু আমি এটার মধ্যে, হ্যাঁ, ব্যবহার করছি।
আচ্ছা।
এছাড়াও আমার কিছু আরও মশলা লাগবে, সেগুলো আমি বলে দিই।
হুম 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 মানে সেগুলো তো আমরা রান্না করতে করতে হ্যাঁ এসেই যাবে একটার পর একটা মশলা।
একটু আলুটা ছুলে রেডি করে নিই। একদমই।
কিন্তু তুমি বলো, তোমার এই রান্নার প্রতি ভালোবাসা সেটা কবে থেকে?
রান্নার প্রতি ভালোবাসা ব্যাপারটা না আমার একটু অন্যভাবে এসেছে জানো।
কিরকম?
আমি একটু ইনোভেটিভ কাজ করতে ভালোবাসি। একটু না জল দেবো, কেন কি না নইলে কালো কালো হয়ে যাবে।
জল দেবো? হুম
কাজটা করতে করতেই গল্প করি, হ্যাঁ?
একদম একদম।
আমার একটু ইনোভেটিভ কাজ করতে ভালো লাগে। তো যে কোনো ছোটোখাটো জিনিস যখন পড়ে থাকে বা কিছু ফেলে দেওয়া হয়, সেটা থেকে একটু আলাদা কিছু করব, এটা ভালো লাগে।
হুম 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 হুম
একটা ছোট গল্প বলি কি করে আমার রান্না করতে ভালো লাগে জানো?
হুম হুম
আমার বাড়িতে না তখন আমি ওই 11-12-এ পড়ি, হ্যাঁ?
হুম হুম।
আমার বাড়িতে অনেক লোকজন এলো।
ওকে।
তো কোনোদিনও আমি বাঁকুড়াতে বড় হয়েছি জানো, ওখানে না লোটে মাছ পাওয়া যায় না।
আচ্ছা।
তো আমার এখান থেকে পিসেমশাই গেছিল কলকাতা থেকে, অনেক লোটে মাছ নিয়ে গেছে যে তোমরা এটা করে খাবে, ঠিক আছে।
হুম হুম। মানে কলকাতা থেকে? আচ্ছা। হুম হুম হুম।
আর আমি হচ্ছি বাঙাল বাড়ির মেয়ে, বুঝেছো?
ওকে।
তো মা তখন ছিল না বাড়িতে, আর আমার বাড়িতে অনেক লোকজন, কি করব কি করে বানাবো, আমার কাকিমারা সব এখানকার লোকজন, জানে না করতে।
আচ্ছা। হুম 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 হুম
তো আমি রান্না করতে ভালো লাগে, আচ্ছা ঠিক আছে করব, এটা ভাবছি।
হুম হুম।
ভাবতে ভাবতে যেই না কড়াইয়ের মধ্যে সমস্ত কিছু দিয়েছি, মোটামুটি একটা আইডিয়া আছে যে শুটকি খাই তো ওটা করতে পারবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ও মা, যেই না কড়াইয়ের মধ্যে দিলাম, এক কড়াই জল হয়ে গেছে, বুঝেছো?
একদম।
আর রান্না করা তো তখন অত অভ্যেস নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমার ঠাকুমাকে বললাম, আমি পারুম না, আমি পারুম না, বলতে বলতে ঠাকুমা তো ওপরে উঠে গেল।
ওকে।
আচ্ছা, করে তারপর মনে হলো না, রান্না যখন করব, দুপুরে যখন খেতে বসবে, এটাকে একটা ভালো করে কিছু করেই আমাকে ওদের সামনে নামাতে হবে।
হুম হুম। আচ্ছা।
তো তখন আমি ওটাকে বেশ ভালো করে শুকিয়ে মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে করলাম।
হুম
যখন কলকাতায় এলাম না বিয়ে হয়ে, তখন শুনলাম ওটাকে লোটে মাছের ঝুড়ো বলে।
হুম হুম।
ভাবলাম যাক আমি ফেল করিনি।
আচ্ছা, মানে তখন <laughs> না জেনে করেছিলে, পরে সেটা জেনে করলে।
<laughs> হ্যাঁ, তখন না জেনে করেছিলাম।
হুম হুম
এমনিভাবেই যখন কোনো কিছু কড়াইতে রান্না বসাই না, তখন মনে হয় এটার মধ্যে একটু একটু যদি আলাদা টাচ দেওয়া যায়, সবাই তো সবটা করেইছে, একটু আমারও থাক।
হুম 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 হুম।
ওই অমনিভাবেই রান্না শেখা।
আচ্ছা।
আর আমার মনে হয় রান্নাটা ভালোবেসে করলে যখন সামনে কাউকে সাজিয়ে দেব, সে খুশি হয়ে যখন ওই হাসিটা দেয় না, ওটা একটা এক্সট্রা পাওনা।
ঠিক ঠিক। তার মানে ভালোবাসাটা সেই শুরু থেকেই, মানে আস্তে আস্তে রান্না করতে করতে ভালোবাসাটা বেড়ে গেছে।
এটা ভালো লাগে আমার। একদম,
আচ্ছা, কি করো এখন তুমি বলো?
একদমই, একদমই তাই। আমার তো বললাম, আমার হাতের কাজ করা একটা প্যাশন।
হুম হুম।
তো আমি স্কুলের প্রজেক্টের কাজ, শাড়ির ওপরে কাজ, এগুলো আমি করে থাকি।
আচ্ছা। হুম হুম।
আর এছাড়াও মেকআপ আর্টিস্ট আমি।
তাই নাকি?
<chuckles> আর বিয়েবাড়ির তত্ত্ব সাজানো, এগুলো সব করি।
আচ্ছা। হুম হুম। মানে সবটাই হাতের কাজের শিল্পী মানুষ তুমি।
আমার, হ্যাঁ, আমার ভালো লাগে, মানে শুধু বসে থাকবো না, কিছু একটা তো এখন আমি এই সময়টাকে কাজে লাগাবো, এটা আমার ভালো লাগে। তো সেটা করতে করতে একটুখানি রান্নার দিকেও এবার একে ঝুঁকেছি।
হুম হুম।
আমার একটা ছোট হোম ডেলিভারির বিজনেস আছে।
বাহ।
তো আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু লাউটা কাটবো, হ্যাঁ।
হুম হুম হুম। হ্যাঁ, এ নাও।
লাউটা ধোয়া আছে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, একদমই। লাউটাকেও আমি ঠিক এইভাবেই কেটে ফেলবো। হ্যাঁ, তো হোম ডেলিভারির বিজনেস আছে আমার, তো রেসপন্স আমি ভালোই পাচ্ছি।
ওকে। হুম হুম। আচ্ছা, পুরো বাড়ি থেকে তুমি একাই সামলাও?
হ্যাঁ, বাড়ি থেকেই করছি। হ্যাঁ, আমি একাই সামলাই।
ওকে,
তো রেসপন্স ভালো পাচ্ছি, যখন সবাই খেয়ে বলে মধুমিতা বাহ খুব ভালো হয়েছে, আবার যখন দেখি আবার একটা নতুন অর্ডার এলো, সত্যি বলছি ভালো লাগে, একদম অন্যরকম।
হ্যাঁ একদম। সেখানে কি ধরনের খাবার পাওয়া যায়, মানে কি ধরনের খাবার তুমি রাখো?
আমি মেনলি যেটা করছি সেটা হলো পার্টি পারপাসে যে সমস্ত স্ন্যাক্স আইটেম হয়, এটার ওপরেই আমি মেন কাজ করছি।
হুম হুম হুম
এছাড়াও যদি কেউ বলে নতুন কিছু, হয়তো কোনো দিন দুপুরবেলায় কোনো একটা বিশেষ প্রোগ্রাম আছে, আমাকে করে দাও, আমি রোজ যে ফুড ডেলিভারি হয় সেটা আমি করি না।
হুম হুম। আচ্ছা,
কোনো একটা অকেশন পারপাসে যখন হয় আমি সেটা করি।
মানে এটা তুমি প্রি অর্ডার নিয়ে কাজটা করো, তাই তো?
হ্যাঁ, একদমই, একদমই, একদমই।
ওকে, কতদিন হয়ে শুরু করেছো এটা?
এটা আমার হয়ে গেছে আজ 3-4 বছর চলছে।
আচ্ছা, তার মানে অনেক দিন।
<laughs>
তো এটা আস্তে আস্তে মানে একটু বড় করেছো আর কি নিজের উদ্যমে।
হ্যাঁ, করেছি। হ্যাঁ, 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 একদমই।
আর বাড়িতে কে কে রয়েছেন তোমার?
বাড়িতে আমি আছি, আমার হাসব্যান্ড আছে, মেয়ে তো বাইরে পড়াশুনো করে।
হুম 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 হুম। তাই নাকি? মেয়ে কত বড়?
হ্যাঁ, হ্যাঁ, মেয়ে এবার থার্ড ইয়ার, ও হোটেল ম্যানেজমেন্ট পড়ে।
ও, তোমাকে দেখে কিন্তু একদম মনে হয় না।
<laughs> হোটেল ম্যানেজমেন্ট পড়ে, ও বাইরেই থাকে।
আচ্ছা আচ্ছা।
আর একটা ছোট পেট আছে, ওর নামটা কিন্তু খুব সুন্দর, পোস্ত।
হুম হুম। কি নাম? পোস্ত।
<laughs>
সেও তোমার রান্নার সঙ্গেই যুক্ত আর কি। নামটা কি তুমি দিয়েছো?
একদম, একদম। <laughs> ওই আর কি, সবাই মিলেমিশে।
হ্যাঁ, সবাই মিলেমিশে। আচ্ছা আচ্ছা। বা পোস্তর বয়স কত?
পোস্ত হচ্ছে 4 বছরের।
4 বছর, মানে সেও এখন বাচ্চা।
কিন্তু এরা একদম একদম বাচ্চা, ওরা বড় হয় না, আর আমাদেরকেও বড় হতে দেয় না জানো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম।
আর
আমার আমার মেয়ে তো বড় হয়ে গেছে, এখন এদের তো ভাষা নেই, এরা ভীষণ ভালো হয় জানো, ভীষণ ভীষণ।
হুম হুম হুম। আর এদের এদের ভালোবাসা সেটা
আর এদের ভালোবাসাটার কোনো দাম হয় না, একদম অন্যরকম।
ঠিক ঠিক ঠিক। যাই হোক, তোমার কিন্তু এটা কাটাও প্রায় শেষের দিকে। আমি কি কড়াইটা বসিয়ে দেবো?
প্রায় শেষ হয়ে গেছে একদমই।
আচ্ছা, এটা নিয়ে নাও, আমি এটা সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এই রান্নাটা তুমি কি তেলে করছো? সাদা তেল?
এটা আমি সাদা তেলে করব।
ওকে।
খুব কম ইনগ্রিডিয়েন্টসই লাগে, অনেক ঝামেলারও রান্না নয়।
হুম, সেটা তো দেখতেই পাচ্ছি, এখানে উপকরণ খুবই কম।
একদমই। আর এখন যা গরম পড়েছে, তার জন্য একদম উপাদেয়।
হুম, উপাদেয়। আর মালাইকারি বিষয়টা শুনলেই মনে হয় যে <laughs> খুবই টেস্টি একটা খাবার।
<chuckles>
সাধারণত আমরা চিংড়ি মাছের মালাইকারি খেয়েই সকলে অভ্যস্ত আর কি।
খেয়ে এসেছি, হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তেল তুমি দেখো, আমি কতটা দেবো। তেলটা বেশি লাগবে না একটু কম?
হ্যাঁ, একটু আমার আলুটা ভাজার মতন আমাকে তো তেল দিতেই হবে।
ওকে, দেখো আর কি লাগবে।
একদমই, একদমই ঠিক আছে। হুম।
কড়াইয়ের তেল গরম হয়ে গেছে।
হয়ে গেছে না? আচ্ছা, আলুটা কিন্তু জলে ভেজানো আছে, তুমি একটু উঠিয়ে নিতে পারো।
হ্যাঁ
আচ্ছা, ফোড়নে কি দেবো বলো তো এটার মধ্যে?
আমি ফোড়নের মধ্যে আমি একটুখানি পাঁচ ফোড়ন দেব, একটু শুকনো লঙ্কা আর একটু তেজপাতা।
তেজপাতা, শুকনো লঙ্কা কটা? দুটো।
হ্যাঁ, দুটো। একটু ফাটিয়ে দিতে হবে।
ওকে,
আর ফাটিয়ে দিলে কি হয় জানো তো, ওই গন্ধটাও কিন্তু ওটার মধ্যে ছড়িয়ে যায়।
আসে।
এটা আমরা সরিয়ে রাখি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেসিনে রেখে দিতে পারো। তেজপাতা একটা দেবো না দুটো?
হ্যাঁ, দুটো দাও।
দুটো দিই কেন?
হুম। আচ্ছা, রান্নার জন্য আমি এটা নিই,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও না ওখান থেকে যেটা কমফোর্টেবল। আচ্ছা, পাঁচ ফোড়ন কতটা দেবে বলো?
এক চামচ পুরো ভর্তি করে।
দেবো এক চামচ।
হ্যাঁ, পাঁচ ফোড়ন দাও। হ্যাঁ, হুম হুম, দিলাম।
এই দেখো, দিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, আর দিচ্ছি শুকনো লঙ্কা
একটু কাঁচা শুকনো লঙ্কাটা দাও। হুম, অল্প, হ্যাঁ, ফাটিয়ে।
আর তেজপাতা।
হুম, হালকা যখন একটু স্মেল বেরোবে তখন আমি আলুটা দিয়ে দেব।
হুম
আচ্ছা, এই যে আলুটা করলাম আর লাউটা করলাম, একটা ছোট কথা বলি।
হুম হুম হুম, বলো।
হ্যাঁ, লাউটা যখন আমরা কাটবো না, ওই যে আমরা ছালটা ছাড়ালাম, তার আগে যদি আমরা ধুয়ে তুলে নিই না, তাহলে এই যখন আমরা কড়াইয়ের মধ্যে ছাড়বো, যে অনেকটা জল বেরিয়ে যায়, সেই জল বেরোনোটা কিন্তু কম হবে।
হুম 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 হুম,
এমনি তো লাউ তো একটু জলীয় জিনিস, তো পরে ধোবো না একদমই একদমই।
আচ্ছা, জিনিস মানে কাটার পরে ধোবো না, ধোবো না, আগে ধুয়ে নেবো, তাই তো? যেটা আমরা করেছি এখানে।
হ্যাঁ, এই যে কালারটা একটুখানি চেঞ্জ হয়েছে।
গন্ধটাও বেরোচ্ছে,
হ্যাঁ, আমি এবার আলুটা এটার মধ্যে ছেড়ে দিই।
দিয়ে দিচ্ছে, দেখো সাবধানে।
আর আলুটা তো অবশ্যই জলে ভিজিয়ে রাখতে হবে, নইলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখছো আমার হাতের মধ্যে ছিটে লাগছে, তাহলে আমাদের একটু নুন দিয়ে দিতে হবে
একটু নুন দিয়ে দে, দেখো এতটা দিয়ে দিলাম। হ্যাঁ,
একদম। এতে কি হবে, আলুর মধ্যেও নুনটা ঢুকবে আর তেলটাও ছেটাবে না। আমি রান্নার সময় কিন্তু এই যে যখন আমি আলুটা ভাজি তখনই আমি হলুদ দিয়ে দিই।
হুম,
হলুদ দেব কিন্তু খুব কম দেব, কেন কিনা আমি রান্নাটার মধ্যে হোয়াইট ভাবটা রাখতে চাইছি,
রাখতে চাইছি, তাহলে একদম কম দিলাম।
একদম কম। হুম হুম, ব্যাস ব্যাস,
আর এর পরেও হলুদ ব্যবহার করছো না।
না আর করব না, এটা হতে থাক।
ওকে, এটা একটু ভেজে নেব।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এবারে এটাতে কি দেবো বলো?
এটার মধ্যে আমাকে একটা ছোট চামচের এক চামচ আদা দাও।
হুম
মশলাও না আমরা অনেকটা ইউজ করব না, আদা একটু স্ট্রং হয়, তাহলে আমরা একটু কম দেব।
হুম হুম, এক চামচ মানে 1 টিস্পুন।
হ্যাঁ, হাফ, হ্যাঁ হাফ দাও, কেন কি জলটা আছে ওর মধ্যে রসটা দিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ, হাফ হাফ হাফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু রস দিয়ে দাও, ব্যাস।
ওকে, দেখো এতটা নিচ্ছি, বাকিটা রসটা দেবো।
এটা আমার গোলার কাজে লেগে যাবে।
ফাইন। হুম,
ওকে, একদম হাফেরও একটুখানি কম, একটু ধনে আর একটু জিরে।
আর কিছু দিচ্ছ এর মধ্যে?
আচ্ছা, এটা আমি গুলে নিচ্ছি।
হুম,
গুলে নিচ্ছি এই জন্য, আগেকার দিনে না বাটা মশলা ইউজ হতো, এখন তো আমরা এত বাটা মশলা ইউজ করি না।
একদম করি না, সেই জায়গায় আমরা একটু গুলে নিলাম।
কিন্তু এটা যখন আমরা গুলে যখন আমরা ইউজ করব না, পুরো মশলাটার একটা ফ্লেভারটাও একটু আলাদা হয়, আর এটা মিক্সিংটাও খুব ভালো হয়, আর সব জিনিসগুলো না সমানভাবে সব জায়গায় পড়ে।
হুম হুম, ওকে। আচ্ছা, আলুটা কি হয়ে গেছে? মানে আলুটা সেদ্ধ হওয়া অবধি করবে, তাই তো?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, না এখন দিয়ে দাও।
এখন দিয়ে দেবো? তাহলে একটু কমিয়ে দিই,
হুম,
তুমি ওটা সরাও। এটাকে একটু জল দিয়ে ধুয়ে দেবো।
হ্যাঁ, এই যে আমি কষাতে থাকবো, এখন এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব, আর দুটো কাঁচা লঙ্কা আমি লাস্টে দেব।
হুম, ওকে, আচ্ছা,
এখন এটার মধ্যে হালকা ঝাল আনার জন্য আমি 3টে কাঁচা লঙ্কা এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেব।
হুম, ওকে, অ্যাড করে দাও।
আমি 3টে কাঁচা লঙ্কা নিলাম, আমার মাপ অনুযায়ী এই ঝালটা ঠিক আছে।
মানে যে কোয়ান্টিটি আমরা নিয়েছি সেই অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোকে একটু কেটে দিচ্ছি, ঝালটা যাতে ওর মধ্যে মিশে যায়।
হুম, আলুটা প্রায় গলে গেছে।
এটা প্রায় হয়ে এসেছে, একটা স্মেলও বেরিয়েছে হালকা।
হুম হুম হুম, লাউটা নেবে নাও।
এবার আমরা লাউটাকে, হ্যাঁ, আমি যে আগে নুনটা দিয়েছিলাম ওই নুনটা কিন্তু এখন এর মধ্যে আছে, সুতরাং বুঝে আমরা এবারে নুন দেব।
হুম হুম, ওকে, মানে যেটা তুমি আলুতে দিয়েছিলে, তাই তো?
হ্যাঁ, এই যে আমি মশলাটা দিয়েছিলাম এটার মধ্যে ভালো করে আমি এটা মিক্স করে নেব।
হুম, এবারে কি নুনটা দেবে?
একটু নুন দেব। এখন নুন দিলে যতটা জল বেরোনো সেটা বেরিয়ে যাবে।
নুনটা এবারে তুমি বলো, যেহেতু আলুতে অলরেডি নুন দেওয়া রয়েছে, এতটা দিয়ে আর লাগবে?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
এবারে কি এটা ঢাকা দিয়ে রান্না করবে?
এটা একটুখানি ঢাকা দিলে এটার মধ্যে থেকে জলটা বেরিয়ে আসবে।
ঢাকা দিয়ে তাও কতক্ষণ রাখবে বলো?
এটা একটু আমরা দেখব জলটা কিরকম বের হচ্ছে।
মানে মাঝে মাঝে একটু চেক করতে হবে।
হ্যাঁ, একটুখানি চেক করব, একটু নেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়।
ওকে,
এটাই। এবার আমরা একটুখানি ঢাকনাটা তুলে দেখো অনেকটা জলটা মরে এসছে।
অনেকটা জল। হ্যাঁ,
হ্যাঁ, খানিকটা বেশ মরে এসেছে।
তাহলে কি ঢাকাটা খুলে দেবে? বাকিটা কি ড্রাই করবে একটু?
জল যখন একটু একটু থাকবে আমরা তখনই কিন্তু এই যে আমরা যে দুধটা করে রেখেছি না, নারকেলের দুধটা, সেটা দেব।
হুম হুম,
কেন দেব? ওই যে মশলার রসটা রয়েছে ওটা ওটার সাথে মিশে যাবে। ঠিক আছে, ঢাকনাটা আমরা
ওকে ওকে, তাহলে সরিয়ে দাও তাহলে।
এখানে নামিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দাও।
আচ্ছা, এবারে তুমি নারকেলের দুধটা দিচ্ছ।
হ্যাঁ, এই যে নারকেলের দুধটা দেব, এটার সাথে এক চামচ আমি এখানে আমার চালের গুঁড়ো রয়েছে, গোবিন্দভোগ চালের গুঁড়ো, সেটা দেব।
হুম হুম, এটা ওকে,
এটা দুটো কারণ, এক হচ্ছে যেটা আমার এক্সট্রা জল, সেই জলটা আমার মরে যাবে, সোক করে নেবে, আর গোবিন্দভোগ চালের একটা আলাদা গন্ধ রয়েছে, সেই গন্ধটা কিন্তু এটার মধ্যে ছড়িয়ে যাবে।
ওটা সোক করে নিল। হুম, একদম। এক চামচ দিন।
হ্যাঁ, এক চামচ দাও। আচ্ছা, এই যে আমি এখন প্রিপারেশনটা করলাম, এর মধ্যে একটা জিনিস কিন্তু এখনো দেওয়া হয়নি, তুমি বলবে সেটা কি?
হুম হুম, সেটা কি?
সেটা হলো চিনি। সেটা আমি এখন দেব,
আচ্ছা, এটা মিক্স করার পরে।
কেননা এর মধ্যে একটা মিষ্টি আছে আর চিনিটার মধ্যেও একটা মিষ্টি আছে।
হুম,
একটু অল্প জল দাও, একদম, ব্যাস ঠিক আছে।
ওকে। এবারে দিচ্ছ চিনি, তাই তো?
হ্যাঁ
আর দেবো?
হ্যাঁ, আর একটু দাও, কেন কি এটা একটু মিষ্টি মিষ্টি হবে।
হবে, হ্যাঁ, মালাইকারি যেরকম হয় আর কি, একটু মিষ্টি।
আমার মোটামুটি সবই পড়ে গেছে, শুধু যখন জলটা আমার মরে আসবে তখন আমি শুধু ঘি এটার ওপর ছড়িয়ে দেব।
হুম হুম হুম, আচ্ছা।
যেহেতু নিরামিষ রান্না, তার মধ্যেও একটু ঘি যায়, আর এই রান্নাটার মধ্যেও ঘিটা দিলে দেখবে গন্ধটা, তুমি অনেকক্ষণ থেকে বলছিলে পাঁচফোড়নের গন্ধটা খুব ভালো লাগছে, ঘিয়ের গন্ধ দিলে দেখবে এটার গন্ধটা আরও একটু চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম হুম,
এক পাঁচফোড়ন আর নারকেল আর ঘি, এই সব কিছু মিলে মালাই ব্যাপারটা একদম বেশ মালাই মালাই হয়ে যাবে।
তারপর ঘি। <laughs>
ঠিক আছে, এবার আমরা ঢাকা দিয়ে দিই।
এবারে ঢাকা দিয়ে দিচ্ছ, তাই তো? এবারে কতক্ষণ তাও, মিনিট 2-3?
একটু একটু আমি এটা চাইছি একটু গ্রেভি গ্রেভি হবে, খুব ঝোলও থাকবে না আর খুব বসেও যাবে না।
হুম হুম,
ঠিক আছে, ততক্ষণ আমরা একটুখানি এটা ঢেকে রাখি।
ওকে,
ওকে, এবার আমরা একটু ঢাকাটা সরিয়ে দেখি, হ্যাঁ কতটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম,
দেখো প্রায় জলটা মরেই গেছে, হয়ে এসেছে।
এটা কি আরো ড্রাই করবে?
এটা আর ড্রাই করব না, এবার আমি এটার মধ্যে ঘি দেব।
ওকে, আর দেবো?
অল্প অল্প, ঠিক আছে। ঘি, নারকেল আর পাঁচফোড়নের একটা অ্যারোমা বেরোচ্ছে। হ্যাঁ,
সুন্দর গন্ধ। এবারে কি ঢাকা দিয়ে রাখতে হবে?
রান্না কিন্তু আমার হয়েই গেছে।
হুম,
শুধু এই যে ঘিটা মেশালাম, এই গন্ধটা মিলে যাওয়ার জন্য একটু জাস্ট 1-2 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম।
ফ্লেমটা কি মানে অনই থাকবে?
এটাকে অফ করে দাও।
অফ করে দেবো?
এই যে গরমটা, গরমে এটা হয়ে যাবে। ওকে, এবার আমরা সার্ভ করার জন্য আমরা প্রিপেয়ার হব।
ওকে, তাহলে
ওকে, হ্যাঁ একদম একদম,
এই জায়গাটা ক্লিন করে দে, এটা সরিয়ে দাও, এদিকটা রেখে দাও।
আমাদের এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটা সার্ভ করব। সার্ভ করব আমরা রাইস দিয়ে।
কেন?
তো আমরা সেটা এবার সাজিয়ে নিই।
আচ্ছা, এটা আর দিচ্ছ?
না, এটা আর দিচ্ছি না।
এটা তাহলে সরিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আমরা এটাতে তো বড়ি ব্যবহার করিনি, তুমি সাজানোর জন্য বড়িটা দিচ্ছ।
আমি সাজানোর জন্য, হ্যাঁ।
ওকে, তৈরি লাউয়ের মালাইকারি।
ওকে।
এবং এত সুন্দর করে এত ধৈর্য ধরে সাজাচ্ছিলে, আমি সেটাই দেখছিলাম, খুব সুন্দর লাগছে দেখতে এবং এত সুন্দর একটা অ্যারোমা, যেটা কিছুক্ষণ আগে বলছিল যে এত সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে, কারণ নারকেলের দুধ, পাঁচফোড়ন এবং সঙ্গে ঘি, তার একটা কম্বিনেশন।
<chuckles> একদম,
তো সব মিলিয়ে মনে হচ্ছে খেতে তো দারুণ হবে। তাই আর বেশিক্ষণ ধৈর্য বা অপেক্ষা না করে চলো টেস্ট করি, ঠিক আছে?
একদমই, একদমই।
চলো। মধুমিতা, বাড়িতে রান্না হলে কে সবার আগে টেস্ট করে? তুমিই করো?
না গো, টেস্টটা আমি করি না।
করো না, সেটা দায়িত্ব কার?
আমার এটা একদম, আমি আমার শাশুড়ি মা আছেন, ওনাকে আমি বলি, মা খুব ভালো টেস্টার।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, এখানে তো সেই দায়িত্বটা তোমার আর আমার।
একদম,
ধরো,
একদমই, একদমই।
তোমাকে দিই
হ্যাঁ, একদম।
ভাত দেবো সঙ্গে?
আমি তোমাকে এখানে দিই, এই সুযোগ তো আমি আর পাবো না।
দাও, ব্যাস, টেস্টের জন্য এটাই ঠিক আছে। ওকে,
একটু নারকেলের কোড়া দিয়ে যদি খাও ভালো লাগবে।
নারকেলের কোড়া অলরেডি পড়েছে, চলো এবারে টেস্টটা করা যাক।
ওকে, ওকে, দেখো কেমন লাগছে, তুমি বলো।
অসাধারণ। আর আমি এটা আঁচ করেই ছিলাম আগে। প্রথম কথা, মালাইকারি, নারকেল দুধ থাকলে যে কোনো জিনিসই খুব টেস্টি হয়। আর চিংড়ি মাছের মালাইকারি এত ভালো খেতে, সেখানে লাউয়ের মালাইকারি কতটা খারাপ হতে পারে? তার মানে অসাধারণ একটা রেসিপি, খুব ভালো লাগলো আমার, আপনাদের নিশ্চিত ভীষণ ভালো লাগবে।
<chuckles>
আর ঠাকুরবাড়ির রান্নার না একটা বিশেষত্ব আছে, মানে কম মশলায় দারুণ সুস্বাদু সব রান্না।
একদমই।
তুমি বলো, তুমি তো এমনি বাড়িতে বানাও, কিন্তু আমাদের হেসেলে এসে বানিয়ে কেমন লাগলো?
এটা একটা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো।
ওকে,
বাড়িতে তো মানে খুব চেনা পরিচিত, মানে একটা রান্নাঘরের মধ্যে রান্না করা, এটা একটা নূতন একটা প্ল্যাটফর্মও আমার কাছে, আর একটা নূতন রান্নাঘর, আর সাজানো গোছানো রান্নাঘরে রান্না করতে সেটা আরোই ভালো লাগে, তাই না?
হুম হুম, <laughs> একদম।
ভীষণ ভালো লেগেছে রান্নার, আমার এখানে এসে রান্না করতে Hangla Hneshel-এ। তো আমি চাইবো আমার আরও যে সমস্ত বন্ধুরা আছে তাদের তো আমি বলবোই আমার এখানে এসে কেমন লাগলো, আশা করি ওরাও আসবে।
একদম, আমাদের তো সবাইকে নিয়েই আমাদের এই পরিবার, হ্যাংলার হেসেলের একটা বড় পরিবার, মানে তোমাদের সবাইকে নিয়ে এই পরিবার।
একদম একদম,
তো কত মানুষের সঙ্গে আড্ডা, গল্প, কত রকমের রান্না নিয়ে আমাদের পুরো সারাটা বছর কাটে।
হুম, একদম একদম।
তো এটা আমাদের জন্যও কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা বা experience. Thank you, thank you so much Madhumita, এত সুন্দর একটা রান্না আমাদের দর্শকদের উপহার দেওয়ার জন্য।
Thank you,
আর তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
thank you. খুব ভালো লাগলো তোমার সাথে থেকেও, বেশ অনেকটা সময় কাটালাম, গল্প করলাম।
Most welcome. একদম তাই।
Thank you Hangla Hesel.
আর তোমার, হ্যাঁ, মোস্ট welcome. আমাদের সকলের তরফ থেকে তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য অনেক শুভেচ্ছা। তোমার রান্নাঘর আরো বড় হোক, আরো তোমার অনেক লাইন বাড়ুক, অনেক শুভেচ্ছা রইল তোমার জন্য।
একদমই একদমই একদমই।
আর আপনাদের জন্য কি বলবো, এই রেসিপি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কারণ খুব নিরামিষ রান্নার সুস্বাদু রেসিপি কিন্তু খুব কম খুঁজে পাওয়া যায়। সেই তালিকায় কিন্তু এই লাউয়ের মালাইকারি রাখতেই পারেন, কারণ খুবই ভালো খেতে, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে, তাই অবশ্যই একবার ট্রাই করবেন। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা ফলো করতে ভুলবেন না। এছাড়া অনুষ্ঠান নিয়ে যদি কোনো মতামত থাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।